আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম, তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইহুদিবাদী ইসরায়েল এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। এই যুদ্ধকে কেন্দ্র করে পুরো বিশ্বই এখন দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে চারদিক থেকে ঘিরে ফেলেছে। আলহামদুলিল্লাহ, রমজানের মধ্যে একের পর এক মুসলিম ফিলিস্তিনিদের জন্য সুখবর আসছে। এইবার গাজায় ইসরায়েলি আগ্রাসনকে অযৌক্তিক মনে করে অধিকাংশ জার্মানি বিক্ষোভ শুরু করেছে। এরপর জানিয়ে দেব মস্কোয় হামলায় নিহত বেড়ে একশো তেতাল্লিশ, ইউক্রেনকে দায়ী করে চরম শাস্তির হুঁশিয়ারি পুতিনের। এরপর জানাবো ক্রিমিয়ায় বৃষ্টির মতো পড়ল ইউক্রেনের ক্ষেপণাস্ত্র। জানিয়ে দেব জ্বালানি তেল ও গ্যাস উৎপাদন এবং রপ্তানির ক্ষেত্রে ইরানের নতুন রেকর্ড। এবং সর্বশেষ জানিয়ে দেব ভারতের ভয়াবহ দুঃসংবাদ, হিন্দু মুসলিম যুদ্ধ উত্তেজনা তুঙ্গে। এইবার ভারতীয় হাইকোর্টের রায়, উত্তরপ্রদেশে বন্ধ হচ্ছে মাদ্রাসা শিক্ষা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। আর ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে চারদিক থেকে শক্তিধর দেশগুলো ঘিরে ফেলেছে, আর রক্ষা নাই দখলদার ইহুদিবাদী ইসরায়েলের। আলহামদুলিল্লাহ, অচিরেই ফিলিস্তিনি মুসলিমরা স্বাধীন একটি ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে যাচ্ছে, আর এতে স্বীকৃতি দিতে যাচ্ছে পশ্চিমা অর্থাৎ ইউরোপের চারটি দেশ ইতিমধ্যেই ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা দিয়েছে, আলহামদুলিল্লাহ। তবে ভয়ঙ্কর সংবাদ হচ্ছে রাশিয়ার কলিজায় হামলা চালিয়েছে, এই হামলায় নিহত বেড়ে একশো তেতাল্লিশে দাঁড়িয়েছে। তবে খেপে গেছে পুতিন। পুতিন বলেছে দায়ীদেরকে চরম শাস্তি দেওয়া হবে। তবে বাংলাদেশের পাশের রাষ্ট্র অর্থাৎ ভারতের জন্য ভয়াবহ যে দুঃসংবাদ, ভারতে একের পর এক মুসলিম ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া হচ্ছে, মুসলিমদের উপর চরম নির্যাতন করা হচ্ছে। এইবার তো ভারতীয় হাইকোর্টে রায় দিয়েছে উত্তরপ্রদেশে মাদ্রাসা শিক্ষা বন্ধ। তাহলে স্পষ্টতই বোঝা যাচ্ছে হিন্দু মুসলিম দাঙ্গা উত্তেজনা খোদ প্রশাসনের তরফ থেকেই উস্কে দেওয়া হচ্ছে। ভারতের মুসলিম বিদ্বেষীর কারণে ভারত ভেঙে খণ্ড খণ্ড হয়ে যাবে অচিরেই। কারণ ভারতের যত মুসলিম সবাই যদি একজোট হয়ে ভারতের কট্টরপন্থীদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে তাহলে ভারত ভেঙে খণ্ড খণ্ড হয়ে যাবে। যে কারণে ভারতের সরকারের উচিত হিন্দু মুসলিম সকলে ঐক্যবদ্ধভাবে ভারতে বসবাস করা, কারণ মুসলিমরা কোনোদিনও কারোর ক্ষতি করে না, এটা সব ধর্ম থেকেই বিশ্বাস করতে হবে। আর একজন ভালো মানুষ কোনো ধর্মেই আঘাত করতে পারে না। দর্শক, এই কথার সাথে আপনি কি একমত? তাহলে এই ভিডিওটিতে লাইক দিয়ে আপনার মতামত লিখে জানান। আর ভারত মুসলিমদের উপর যে নির্যাতন করছে তা অবিলম্বে বন্ধ হওয়ার প্রয়োজন বলে আপনি কি মনে করছেন? আপনার মতামত কমেন্টস করে লিখে জানান।
গাজায় ইসরায়েলি আগ্রাসনকে অযৌক্তিক মনে করে অধিকাংশ জার্মানি। একটি নতুন সমীক্ষায় দেখা গেছে, জার্মানির সংখ্যাগরিষ্ঠ মানুষ গাজায় ইসরায়েলি আগ্রাসনকে অযৌক্তিক বলে মনে করে। তারা তেল আবিবের প্রতি জার্মানির সরকারের নিপীড়ন সমর্থনকেও যৌক্তিক মনে করে না। প্রায় উনসত্তর শতাংশ জার্মান বিশ্বাস করে যে গাজায় ইসরায়েলের সামরিক পদক্ষেপ অযৌক্তিক, কারণ তারা অনেক বেসামরিক জীবন ধ্বংস করছে। মাত্র আঠারো শতাংশ জার্মান ইসরায়েলের চলমান সামরিক আক্রমণের পক্ষে সমর্থন জানিয়েছে। সমীক্ষায় অংশ নেওয়া সাতাশি শতাংশ জার্মান বলছে, গাজার বেসামরিক নাগরিকদের অধিক মানবিক সহায়তা নিশ্চিত করতে ইসরায়েল সরকারের উপর পশ্চিমা দেশগুলোকে আরও চাপ দেওয়া উচিত। প্রতিনিধি জরিপটি German public broadcast Z D F commission চালিয়েছিল। তারা উনিশ থেকে একুশ মার্চের মধ্যে জরিপটি পরিচালিত করে। ক্রমবর্ধমান জনসাধারণের চাপ সত্ত্বেও জার্মান সরকার গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযানের অন্যতম শক্তিশালী সমর্থক। চ্যান্সেলর ওয়ালফ স্কোলজ বারবার বলেছেন যে তার দেশ নাৎসি অতীতের কারণে ইসরায়েলের জন্য বিশেষ দায়িত্ব বহন করে। উল্লেখ্য, আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েল গণহত্যার দায়ে অভিযুক্ত। জানুয়ারিতে একটি অন্তর্বর্তীকালীন রায় তেল আবিবকে তার বাহিনী যেন গণহত্যার কাজ না করে এবং গাজার বেসামরিক নাগরিকদের মানবিক সহায়তা প্রদানের নিশ্চয়তা নিশ্চিত করে সেই নির্দেশ দিয়েছে। মস্কোয় হামলায় নিহত বেড়ে একশো তেতাল্লিশ, ইউক্রেনকে দায়ী করে চরম শাস্তির হুঁশিয়ারি পুতিনের। মস্কোয় হামলায় অন্তত একশো তেতাল্লিশ জনকে হত্যায় জড়িত চার হামলাকারী সহ এগারো জনকে আটক করেছে রাশিয়া। চরম শাস্তির হুঁশিয়ারি দিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দাবি, ইউক্রেনে পালাচ্ছিল তারা। একে পাল্টাপাল্টি দোষারোপের খেলা বলছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। মস্কোর কনসার্ট হলে সন্ত্রাসী হামলায় শোক পালন করছে রাশিয়া। অর্ধনমিত আছে জাতীয় পতাকা। ব্যাপক তল্লাশি অভিযানে এগারো সন্দেহভাজনকে আটক করার পর পুলিশ জানায়, কনসার্টে হামলাকারীরা রয়েছে। হামলার পর তারা গাড়ি নিয়ে পালাচ্ছিল। গাড়িটি তাড়া করে ইউক্রেন সীমান্তবর্তী ব্রায়ানস্ক অঞ্চল থেকে চারজনকে আটক করা হয়। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রেসিডেন্ট জানান, আটক চার বন্দুকধারী ইউক্রেনে পালাচ্ছিল। তিনি জানান, পরিকল্পনাকারী, হামলাকারী ও নির্দেশদাতা কেউই রেহাই পাবে না। তাদের চিহ্নিত করে কঠোর শাস্তির হুঁশিয়ারিও দেন তিনি। এদিকে অভিযোগ অস্বীকার করে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির দাবি, বিশ্বের দৃষ্টি অন্যদিকে সরাতে পুতিনের পরিকল্পনায় এটা হয়েছে। তার অভিযোগ, দোষ চাপানোর পরিকল্পনা করতে হামলার পর চব্বিশ ঘন্টা পুতিন কোনো প্রতিক্রিয়া দেননি। কনসার্টের মতো জনসমাগম স্থলে সন্ত্রাসী হামলা হতে পারে, দু সপ্তাহ আগে এমন সতর্ক বার্তা দিয়েছিল মার্কিন দূতাবাস। ক্রিমিয়ায় বৃষ্টির মতো পড়ল ইউক্রেনের ক্ষেপণাস্ত্র। রাশিয়ার অধিকৃত ক্রিমিয়া উপদ্বীপের সেভাস্তোপল বন্দরে দশটির বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইউক্রেন। তবে এসব ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে রুশ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। রোববার ক্রিমিয়ায় নিয়োজিত রুশ কর্মকর্তারা এসব তথ্য জানিয়েছে। খবর রয়টার্সের। মেসেঞ্জিং অ্যাপ টেলিগ্রামে সেভাস্তোপলের গভর্নর মিখাইল রাজভোয়ায়েভ বলেছেন, আমাদের সামরিক বাহিনী সেভাস্তোপলে ব্যাপক আক্রমণ প্রতিহত করেছে। প্রাথমিক তথ্য অনুযায়ী দশটির বেশি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা হয়েছে। এ সময় ক্ষেপণাস্ত্র হামলায় এক নারী আহত হয়েছেন। একটি অফিস ভবন ও গ্যাস লাইন সহ বেশ কিছু অবকাঠামোর ক্ষয়ক্ষতি হয়েছে বলেও জানান তিনি। এছাড়া ইউক্রেনের ব্যাপক হামলায় রাশিয়ার মূল ভূখণ্ডের সঙ্গে ক্রিমিয়ার সমুদ্র ও সড়ক যোগাযোগ ব্যাহত হয়েছে। বেশ কয়েক ঘন্টা যান চলাচল স্থগিত থাকে। গত মাসেই দুই বছর পেরিয়ে তিন বছরে গড়িয়েছে রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ। এতদিন পার হলেও এই যুদ্ধ শেষের দৃশ্যমান কোনো লক্ষণ নেই। কয়েকদিন আগে ইউক্রেনে নিযুক্ত চীনের বিশেষ দূত লি হুই জানান, শান্তি আলোচনায় মস্কো ও কিয়েভের মধ্যে উল্লেখযোগ্য মতপার্থক্য রয়ে গেছে।
আল জাজিরা সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে প্রকাশ, ইসলামী প্রজাতন্ত্র ইরান জ্বালানি তেল ও গ্যাস উৎপাদন এবং রপ্তানির ক্ষেত্রে রেকর্ড ভাঙার নজির স্থাপন করেছে। আর এভাবে দেশটি মার্কিন নিষেধাজ্ঞাগুলোকে চ্যালেঞ্জের মুখোমুখি করেছে। মার্কিন যুক্তরাষ্ট্র কি ইরানের তেল বিক্রির উপর প্রভাব ফেলতে পারেনি শীর্ষক এক প্রতিবেদনে এই সংবাদ মাধ্যম লিখেছে, মার্কিন নিষেধাজ্ঞার ছায়ায় ইরানের জ্বালানি পণ্য বিক্রির সম্ভাবনা নিয়ে ব্যাপক বিতর্কের মধ্যে ইরান সরকার এই নিষেধাজ্ঞাগুলো কাটিয়ে উঠতে তার সাফল্যের উপর জোর দিয়েছে। ব্লুমবার্গ সংবাদ মাধ্যমের উদ্ধৃতি দিয়ে আল জাজিরা আরও লিখেছে, ফ্যাক্টস গ্লোবাল এনার্জি নামক একটি পরামর্শদাতা সংস্থার মাধ্যমে পরিবেশিত জাহাজ ও বাজারের তথ্য বিষয়ক পরিসংখ্যান বিশ্লেষণের আলোকে দেখা গেছে, ইরানের তরল গ্যাস বা এলপিজি রপ্তানি আটাশ শতাংশ বেড়ে এগারো মিলিয়ন বা এক কোটি দশ লাখ টনে পৌঁছেছে। এই কোম্পানির পূর্বাভাস অনুযায়ী ইরানের এলপিজি জ্বালানি রপ্তানি চলতি বছরে বেড়ে বারো মিলিয়ন টন বা এক কোটি বিশ লাখ টনে উন্নীত হবে। এটা স্পষ্ট, মার্কিন সরকার বিভিন্ন দেশে রপ্তানি তৎপরতায় জড়িত ইরানের জ্বালানি তেলবাহী জাহাজগুলোকে আটকের প্রচেষ্টার মাধ্যমে দেশটির উপর নিজস্ব নিষেধাজ্ঞা কার্যকরের যে চেষ্টা করে আসছে তা ব্যর্থ হয়েছে ইরানের পাল্টা অনুরূপ পদক্ষেপ নেয়ার মতো নানা সাহসী পদক্ষেপের কারণে। সাম্প্রতিক সময়ে ভারত আবারও ইরান থেকে জ্বালানি তেল আমদানির আগ্রহ প্রকাশ করেছে। এদিকে পাকিস্তানও ইরানের সঙ্গে চুক্তি মোতাবেক গ্যাস পাইপ লাইনের মাধ্যমে গ্যাস আমদানির প্রকল্প বাস্তবায়নের কাজ পুনরায় চালু করার উদ্যোগ নিয়েছে মার্কিন সরকারের ব্যাপক বাধা ও চাপ সত্ত্বেও। ওই প্রকল্প বাস্তবায়ন না করলে ইরান পাকিস্তানের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করবে বলে সিদ্ধান্ত নেওয়ার পর পাকিস্তান অচল হয়ে পড়া ওই প্রকল্প আবারও সচল করার উদ্যোগ নেয়।
ভারতীয় হাইকোর্টের রায় উত্তরপ্রদেশে বন্ধ হচ্ছে মাদ্রাসা শিক্ষা। ভারতের নির্বাচনের আগ মুহূর্তে সবচেয়ে জনবহুল রাজ্য উত্তরপ্রদেশের আদালতের নির্দেশে মাদ্রাসা শিক্ষা নিষিদ্ধ হতে চলেছে। দু হাজার চার সালে প্রণীত মাদ্রাসা শিক্ষার আইনকে অসাংবিধানিক বলে রায় দিয়েছে এলাহাবাদ হাইকোর্ট। শুক্রবার দেওয়া রায়ে আদালত বলছে, আইনটি ভারতীয় সংবিধানের ধর্মনিরপেক্ষতার মূলনীতি লঙ্ঘন। শিক্ষার্থীদের প্রচলিত সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানে পড়তে হবে। এর মধ্য দিয়ে নরেন্দ্র মোদী হিন্দু জাতীয়তাবাদী সরকারের মুসলিম বিরোধী যে ভাবমূর্তি ছিল তা আরও উজ্জ্বল হলে বলে মনে করা হচ্ছে। জাতীয় নির্বাচনের আগে এমন পদক্ষেপের কারণে মোদী মুসলিম ভোট হারাতে পারে বলেও মনে করছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স।